এখানে যেহেতু সবাই গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন, এজেন্ডা একটাই, জ্যাম নিয়ন্ত্রণ করা। তা আমি ট্রাফিকের ইন্সপেক্টর প্রশাসন, আমি মূল দায়িত্বে থাকি মাঠে। আমি এখানে মিনিমাম 10টা বা 20টা পয়েন্টের সমস্যা তৈরি হয়েছে। আমি দুটো পয়েন্টে সহযোগিতা চাই। একটা হলো কালীবাজার রাস্তাটা দ্রুত চালু করার জন্য বলছি, ওটা চালু হলে আমাদের বাস ট্রাকটাও ওই দিক দিয়ে ডাইভারশন দিতে পারবো একটা। আর শুধুমাত্র দুটি পয়েন্ট, চাষারা এবং 2 নম্বরের গেট। এই চাষারা একটা সিটি কর্পোরেশন বা আমাদের একটা কমিটি করে দিন যে নির্দিষ্ট এই জায়গার মধ্যে কোনো সিএনজি, অটোরিকশা, ফুটপাত এই মোটটুকের মধ্যে থাকতে পারবে না, নির্দিষ্ট একটা জায়গা। আর বাসবে আমি আজকে কালকে করে দিতে পারবো, বাসবে যাতে যে হলে সামনে একবারে কর্নার ঘেঁষে দাঁড়াইতে পারে, এটা আমি একটা ডিভাইডার দিয়ে বাসবে করে দিলে যাত্রী ওখানেই নামবে। আমরা যতই থিওরি বলি যে বাঘের জান্নাত নামবে, দূরে নামবে, ওখানেই নামবে। তাহলে আমরা এর আগে একবার করা ছিল, ওটা নষ্ট হয়ে গেছে। আমি ডিভাইডার দিয়ে একেবারে আমাদের রাইফেলস ক্লাবের পশ্চিম কর্নার থেকে ওইদিকে যে একটা লাইব্রেরির গলি পর্যন্ত যাতে বাস বেরোয় যেতে পারে ওই পর্যন্ত বাস বের করে দিলে মোটামুটি অর্ধেক বাস যদি এখানে আসে তাহলে সিএনজি গুলো দাঁড়াইতে পারবে না, আদার্স দাঁড়াইতে পারবে না। তাহলে আমার মূল পয়েন্ট হলো চাষারা সার্কেলটা যদি আমি সিএনজি লেগুনা অটোমুক্ত রাখতে পারি অল্প ব্যবস্থা করলে, তাহলে আমার জ্যাম এখানে। আর 2 নম্বরের গেটে যেটা হয়, অটোগুলোর কারণে গাড়িটা বেরোয় যেতে পারে না, ওই মোড়টার একটা বিশেষ ব্যবস্থা নিতে হবে। এই দুইটা মোড় ক্লিয়ার করলে মাঝখানে মোটরসাইকেল থাক, একটা গাড়ি পার্কিং করে মার্কেটে যাক, সমস্যা হবে না, 50% জ্যাম কমে যাবে। আর নতুন সমস্যা হয়েছে বিশ্ববিদ্যালয় স্কুলের যে স্টাফ বাস, এরা যাত্রী নিচ্ছে, এরা আর জায়গা থেকে সরে না। এর কাছে আমার ট্রাফিকটা ধাক্কা দিলে ওই গাড়ির কাছে সে যাবে না, ওই গাড়ির কাছে যাওয়ার ক্ষমতা তার নাই। ওই ড্রাইভার যে হুমকি দেয়, হুমকি দেওয়া আর যায় না কাছে। এবং কোনো আমার সার্জেন্ট কিছুটা পারে, আমি পারি, দুজন তিনজন ট্রাফিক, একটা অটো, একটা ফুটপাতের ওই শরবতের ভ্যান সরানোর ক্ষমতা নাই। তাহলে বাস্তবায়নটা কিভাবে হবে? এইটা হলো মূল থিওরি। এই দুটো জিনিসের সহায়তা করেন স্যার, এত লোকের এই মিটিংটা সার্থকতা আসবে, নইলে সমস্যা খালি সবাই উত্থাপন করছি, সমাধান নাই। এই দুইটা পয়েন্ট আমার ক্লিয়ার করে দেন স্যার। কালীবাড়ির রাস্তা, চাষারা, 2 নম্বর গেট, 50% ধন্যবাদ স্যার।